যে সমস্ত লেখালেখি আমি করি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে আমার সামরিক বাহিনীর ইতিহাস। আমি উনিশশো একাশি সনে আপনার চিটাগাং ক্যান্টনমেন্টে ছিলাম, তখনকার ইতিহাস, মিলিটারি একাডেমিতে যখন ছিলাম তার ইতিহাস, পরবর্তীতে বিভিন্ন অপারেশন করেছি তার ইতিহাস, সেগুলি আমি লেখালেখি করি এই জন্য যে এই ইতিহাসগুলি জানা দরকার। আমি এখানে এসে আমার ব্যাটালিয়ন এক সৈনিককে পেয়েছি, আমি নিজে একজন সৈনিক, সে আমার battalion eleven East Bengal regiment, আমি ইনফেন্ট্রি অফিসার, পদাতিক বাহিনীর অফিসার। তো ওকে দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি যে শরীয়তপুরে আমার ব্যাটালিয়নে পরিচিত একজনকে পেয়েছি। আরেকজনকে পেয়েছি যে আরেকজনকে পেয়েছি যাকে আমি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে থেকে আমি চিনি, সেটা হচ্ছে ডাক্তার আলম মতি ভাই। উনি যখন ওনাকে ওনার সাথে পরিচয় আমার কিন্তু একদিনের না, বহু বছর আগে, তখন আমি মেজর বা ক্যাপ্টেন, বহু বছর আগে। তো দেখে অত্যন্ত আমার ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে আপনাদের আন্তরিকতা। আপনারা এত আন্তরিক, আপনারা আপ্যায়নের কোনো কিছুই ত্রুটি রাখেন নাই। সেজন্য প্রত্যেকেই আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের সবাই সবাইকে এত সুন্দরভাবে আপনারা গ্রহণ করেছেন এবং আমাদের প্রত্যেককে সবাইকে আপ্যায়ন করেছেন। ইনশাল্লাহ যদি কখনো সময় থাকে ভবিষ্যতে আমরা আবার আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আলমগীর মতি ভাইকে একটা রিকোয়েস্ট করবো, এখানে যেহেতু একজন বক্তা বলে গিয়েছিলেন যে এখানে সাহিত্য চর্চা কেন্দ্র নাই, তো মতি ভাই ইচ্ছা করলে একটা পারেন এরকম কিছু একটা করে দিতে। তাই আমি ওনাকে অনুরোধ করবো উনি যেন এদিকে একটু সহযোগিতা হাত বাড়ায়, উনি শুরু করলে এটা হয়ে যাবে। তো আপনারা দোয়া করেন এবং আমি রিকোয়েস্ট রেখে গেলাম ওনার প্রতি, আপনারা সবাই সহযোগিতা করবেন, আশা করি উনি এটা করে দিতে পারবেন। তা আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
দশ মিনিট বাকি আছে,
দশ মিনিটে আমরা অনেকক্ষণ তো কথা শুনে ফেলছি, তাই না? কথা শুনে আমরা অনেক সময় এই ঠান্ডা হয়ে গেছি। এই পর্যায়ে আমরা একটা সঙ্গীত পরিবেশন শুনবো। সঙ্গীত পরিবেশন করছেন এম এন সঙ্গীত একাডেমির শিক্ষক মিজানুর রহমান স্যার এবং তবলা বাদক মেহেদী হাসান মিঠু ভাই। হ্যাঁ, না না, ওই শুরু করুন যার
নামাজ পড়ে আসেন, একটু বক্তব্য দিবেন না আপনি? আপনি একা যাবেন কিভাবে? না, ওই যে ইয়া যাবে তো, নাজমুল ভাই, সুকান্ত মিজান, এরা যাবে।
এই
জিজ্ঞেস করেন তো তাদের সাথে।
কথা অনেকক্ষণ শুনছি, আলোচনা এগুলো শেষ করে দিয়ে তারপর
আজান দিবে হয়তো।
দশ মিনিট আছে না।
গ্রামের নওজোয়ান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, সুন্দর দিন কাটাইতাম আমরা, কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান মুসলমান, গ্রামের নওজোয়ান মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, সুন্দর দিন কাটাইতাম আমরা, সুন্দর দিন কাটাইতাম। গান হইত নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। বাউল গান জারি গান আনন্দের তুফান, বাউল গান জারি গান আনন্দের তুফান, গাইয়া সারি গান গাইতাম আমরা, গাইয়া সারি গান গাইতাম, কাটাইতাম কাটাইতাম। গ্রামের নৌজোয়ান মুসলমান, গ্রামের নৌজোয়ান মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে সুন্দর দিন কাটাইতাম, সুন্দর দিন কাটাইতাম। গান গান গাইয়েন তাও দেন।
বাইরে যাই, বাইরে।
আছে যে কঠিন করিম দিন কোন পথে যাইতাম করিতে ভাবনা সেদিন আর পাবো না।
দাদা এটা এটা।
আমাদের নামাজের পরে কিন্তু আমাদের মূল পর্ব, আমাদের আলোচনা টাকা বিদায় করে দিলাম, এরপরে আমাদের আলোচনা শুরু হবে এই নামাজের পরে। আমরা যারা আছি শরীয়তপুরে, শরীয়তপুরে যারা আছি।
আমার এত বড় একটা দরকার নেই, আমার দরকার ছিল শরীয়তপুরের মধ্যে, এটার মধ্যে তাইলে তার ঢাকার আইসা আইসা আপনি দেখেন হঠাৎ করে বাইরে একদিন যাওয়া এরকম একটা বিষয় পায় নাই। এই অবস্থাটা আর পকেটে টাকা রেখে এই অবস্থা। ঠিক আছে।